অসম এসটিএফ এর জালে আনসারুল্লাহ বাংলার ৮ জঙ্গি। অসম এসটিএফ এর জালে আনসারুল্লাহ সহ বাংলার ৮ জঙ্গি। ১০ দিনের পুলিশের হেফাজতে ৮ জঙ্গি। মিনারুল শেখ, আব্বাস আলীর মোবাইলে তথ্য, মোবাইলে বোমা তৈরি, জঙ্গি প্রশিক্ষণের ভিডিও। Bangladesh এ গিয়ে জঙ্গি কার্যকলাপের প্রশিক্ষণ নেয় মুর্শিদাবাদ থেকে ধৃত মিনারুল। মোবাইল ফোনে বিশেষ অ্যাপের হদিশ মিলেছে। অ্যাপের মাধ্যমে হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ। পাকিস্তান Bangladesh এর হ্যান্ডলারদের সঙ্গে যোগ। জঙ্গি সংগঠনের টার্গেট ছিল চিকেনস নেক। ভারতে স্লিপার সেলের জন্য লোক নিয়োগের চেষ্টা। ফালাকাটায় স্লিপার সেলের সঙ্গে বৈঠক। আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যের মোবাইলে বিস্ফোরক তথ্য। মুর্শিদাবাদ থেকে ধৃত মিনারুল শেখ, আব্বাস আলীর মোবাইলে বোমা বাঁধার ফর্মুলা, জঙ্গি প্রশিক্ষণের ভিডিও। জঙ্গিদের লক্ষ্য ছিল চিকেনস নেকে হামলা, বোমা মেরে নাশকতার ছক, সন্দেহ গোয়েন্দাদের।
পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরল থেকে আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটির ৮ জন জঙ্গিকে গ্রেফতার করেছে অসম এসটিএফ এবং ধৃত এই ৮ জনেরই ১০ দিনের জন্য পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ধৃত এই জঙ্গিদেরকে জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন যে ধৃত ৮ জনের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে যাকে গ্রেফতার করা হয়েছিল, অর্থাৎ মিনারুল শেখ, তিনি একেবারে Bangladesh থেকে জঙ্গি সংগঠনের প্রশিক্ষণ নিয়ে এসেছিলেন এবং এই মিনারুল শেখের মোবাইল ফোন থেকে বোমা বাঁধার একাধিক ফর্মুলার ভিডিও মিলেছে। তার পাশাপাশি একাধিক হার্ড ডিস্ক এবং নিষিদ্ধ বইপত্র পাওয়া গিয়েছে তার বাড়ি থেকে। এবং ধৃত এই যে ৮ জন জঙ্গি, তাদের প্রত্যেকের মোবাইলেই দেখা যাচ্ছে বিশেষ একটি অ্যাপের হদিশ মিলেছে, যে অ্যাপের মাধ্যমে পাকিস্তান এবং Bangladesh এর একাধিক জঙ্গি সংগঠন এবং মূলত যাদেরকে হ্যান্ডলার বলা হয়, অর্থাৎ যারা এই জঙ্গি সংগঠনকে পরিচালনা করে, সেই ধরনের ১৫ জন হ্যান্ডলারের সঙ্গে তারা যোগাযোগ রাখতেন, যারা মূলত পাকিস্তান এবং Bangladesh এর সংগঠন, এবং এই অ্যাপের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ রাখা হতো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের ভারতের দেশীয় নিরাপত্তার ক্ষেত্রে এটা কতটা উদ্বেগের বিষয় যে এই জঙ্গি সংগঠনের জাল শুধুমাত্র Bangladesh এ নয়, তার সঙ্গে পাক যোগ অর্থাৎ পাকিস্তানের যোগও পাওয়া যাচ্ছে। এবং ইতিমধ্যেই যেটা এসটিএফ সূত্রে দাবি করা হচ্ছে যে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক যাকে বলা হয়ে থাকে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, তার সঙ্গে অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, এই ৭টি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স। এবং এই সেভেন সিস্টার্সকে উত্তর পূর্ব ভারতের মূল ভূখণ্ড বা আমাদের ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে এই শিলিগুড়ি করিডোর। এবং সেই শিলিগুড়ি করিডোর এলাকাতেই মূলত বোমা মেরে হামলার পরিকল্পনা করেছিলেন এই আনসারুল্লাহ বাংলা টিমের এই জঙ্গি সংগঠনের সদস্যরা। শুধুমাত্র হামলা নয়, হামলার উদ্দেশ্যে মুর্শিদাবাদ এবং আলিপুরদুয়ারের ফালাকাটায় তারা গোপন বৈঠকও করেন। যারা সদস্যরা রয়েছেন, অর্থাৎ স্লিপার সেলের সদস্যদের সঙ্গে বৈঠক করেন বলে তদন্তে উঠে এসেছে। এবং এই স্লিপার সেলের জন্য নতুন করে নিয়োগ, যাতে লোক নেওয়া হয় বা জঙ্গি সংগঠনের সদস্য সংগ্রহের জন্যই মূলত তারা ভারতে ঘাঁটি গেড়েছিলেন, এমনটাই তদন্তে এখনো পর্যন্ত উঠে এসেছে। সেক্ষেত্রে যথেষ্ট উদ্বেগের বিষয়, আমাদের দেশের নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত চাঞ্চল্যকর এই তথ্য। এবং এই জঙ্গি সংগঠনের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছেন, যারা এই ধরনের চক্র চালাচ্ছেন, সেই খোঁজ চালাতে ইতিমধ্যেই রাজ্য পুলিশের একটা টিম তারা অসমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারা তদন্ত শুরু করেছেন। এবং যত দিন যাচ্ছে ততই এই জঙ্গি সংগঠন, তাদের নাশকতামূলক কার্যকলাপ এবং তার সঙ্গে Bangladesh এবং পাকিস্তান যোগ আরও স্পষ্ট হয়ে যাচ্ছে। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.
এ প্রসঙ্গে কি বলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
পশ্চিমবঙ্গ যে রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য, আমরা বরাবর বলছি, heaven of criminals, heaven of anti social anti national forces, এটা বরাবর বলছি আমরা। এই বাংলায় আইন শৃঙ্খলা নেই বলেই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নাই, আধার করতে অসুবিধা নাই, তৃণমূল নেতাকে ধরলেই সব কিছু পাওয়া যাবে। এখানে না প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। এখানে পয়সা যদি দেওয়া যায় বাঘের দুধ এনে বিক্রি করা যাবে। এখন ভারত সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের উভয়েরই ঘটনা ঘটার পর সতর্কতা বাড়ছে, চোর পালিয়েছে, বুদ্ধি বাড়ছে। আমি যা আপনারা যেগুলো খবরের কাগজে দেখছেন, এসটিএফ, এনআইএ যারা যেখানে যা ধরপাকড় করছে, এগুলো জানবেন টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়ামাত্র। এটা আজকের ঘটনা নয়, এটা বহুবার ধরে বহু বছর ধরে এই প্রক্রিয়া চলছে। পার্লামেন্টে আমরা একাধিকবার এই কথা বলেছি যে ভারতবর্ষ এবং Bangladesh এর সীমান্ত আগামী দিনে আমাদের দেশের জন্য ভালনারেবল হবে, সরকার যেন নজর দেয়।
এ নিয়ে কি বলেছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, শোনাবো।
অনুপ্রবেশ তো চলছে 80-র দশক থেকে। বামপন্থীরা এদের খাস জমি পাইয়ে দিয়েছিল, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল, রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছে। আর তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল কংগ্রেস যেটা উপর্যুপরি আমাদের দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে, সেটা হচ্ছে একটা জেহাদি চিন্তা ভাবনা। এবার প্রকাশ্যে খারেজি মাদ্রাসার নামে সেগুলো চলবে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন 10,000 মাদ্রাসাকে তিনি সরকারি অনুমোদন দিলেন। খারিজি মাদ্রাসায় তো আমরা বলছি কি পড়ানো হবে? বিজ্ঞান পড়ানো হবে না, ইংরেজি পড়ানো হবে না, আরবি ফার্সি শিখে আমাদের রাজ্যের বাঙালি মুসলমান ছেলেমেয়েরা ভবিষ্যতে কি করবে? যদি শিশু মনেই আজকে মৌলবাদের বীজ, সন্ত্রাসবাদের বীজ, এই ধরনের জেহাদি চিন্তা ভাবনা, ভারতবর্ষটাকে দারুল ইসলামে পরিণত করবার প্রচেষ্টা যদি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয়, তাহলে তার পরিণতি ভুগতে হবে। ধর্মতলায় গিয়ে দাঁড়ান, যে দেখুন কোথায় আছেন, Kolkata য় আছেন না অন্য কোনো দেশে বসবাস করছেন।